ভারতের Bangladesh নীতি পুরোপুরি ব্যর্থ বললেন আমির খসরু। এদিকে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? জানাবো জাতীয় এক্সক্লুসিভ সাক্ষাৎকার ডিজিএফআই দিয়ে বিচারপতি সিনহাকে দেশ থেকে বাধ্য করেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো সালমান, আনিসুল ও জিয়াউলকে ফের 10 দিনের রিমান্ডে নিতে আবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের Bangladesh নীতি পুরোপুরি ব্যর্থ বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, Bangladesh কে নিয়ে ভারতের অফিসিয়াল নীতিমালা পুরোপুরি ব্যর্থ হয়েছে। তার মতে ভারতের এই নীতি বাস্তবায়ন করতে গিয়েছে কতিপয় শক্তিশালী আমলা, পক্ষপাত দুষ্ট সাবেক কূটনৈতিক, তাত্ত্বিক ও সাংবাদিকদের নিয়ে এমন একটি ইকোসিস্টেম গড়ে তুলেছিল যারা মাঠ পর্যায়ে রাজনৈতিক পরিস্থিতি বুঝতে ব্যর্থ হয়েছে। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে বিএনপির পররাষ্ট্রনীতি বিষয়ক কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী Bangladesh এর জনগণের অনুভূতিকে সম্মান করার আহ্বান জানান ভারতের প্রতি। তিনি বলেন, গত দশকে Bangladesh এ যে তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তা সবগুলোই জালিয়াতিতে পরিপূর্ণ এবং ভারত এসব নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, Bangladesh এর ক্ষেত্রে এই ইকোসিস্টেমটি এই ন্যারেটিভ তৈরি করেছে যে হাসিনা ক্ষমতায় না থাকলে Bangladesh মৌলবাদীদের হাতে চলে যাবে, হাসিনা না থাকলে ভারতের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। ভারতকে এই ইকোসিস্টেম ও মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। সাউথ ব্লকের জেগে উঠে নতুন পরিস্থিতি উপলব্ধি করা উচিত। এ সময় বিএনপির এই নেতা সতর্ক করে বলেন, এই প্রবণতা অব্যাহত থাকলে ভারত Bangladesh সম্পর্ক পুনরুত্থান করতে কয়েক বছর সময় লাগবে। বিএনপি স্থায়ী কমিটির নেতা বলেন, শেখ হাসিনা সরকারের শেষ দিনগুলোতে Bangladesh যে রক্তপাত ঘটেছে তা পুরোপুরি এড়ানো যেত যদি চলতি বছরের জানুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতো। যে দ্রুততার সঙ্গে ভারত জানুয়ারি নির্বাচনের ফলাফলকে স্বীকৃতি দিয়েছে তাতে তিনি হতাশা প্রকাশ করেন এবং সেই নির্বাচনকে সম্পূর্ণ জালিয়াতিপূর্ণ বলে আখ্যা দেন। বিএনপি 2009 সালে জাতীয় নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগের কাছে হেরে যায়। অবশ্য এর আগে থেকেই দলটি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে আসছিল। বিএনপির দাবি এবং তা পূরণ না করতে আওয়ামী লীগের অনড় অবস্থা Bangladesh এর রাজনীতিতে অচলাবস্থা তৈরি করে। 2014 সালে নির্বাচন বিএনপির বয়কট করে তত্ত্বাবধায়ক সরকার না থাকায় 2018, 2024 সালের নির্বাচনে বয়কট করে বিএনপি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, 2014 সালের রাজনৈতিক অচলাবস্থা মোকাবেলা করার জন্য ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং 2013 সালে ডিসেম্বরে ঢাকায় এসে শেখ হাসিনা এবং বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছিলেন। তিনি সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির নেতা প্রয়াত প্রধান হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে লবিং করেন এবং তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানান। এ বিষয়ে বিএনপির এই নেতা বলেন, যে পরিস্থিতিতে পররাষ্ট্র সচিব সুজাতা সিং এরশাদকে নির্বাচনে অংশ নিতে বাধ্য করার চেষ্টা করেছিলেন, সেখানে সবাই জানত যে এই নির্বাচন হবে বানোয়াট এবং এতে চুরি করা হবে। এমন পরিস্থিতিতে আমরা সক্ষমকারী না বলে আর কি করতে পারি। তিনি এরশাদকে, যিনি নির্বাচনে অংশ নিতে অনিচ্ছুক ছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করতে বাধ্য করে 2014 সালের নির্বাচনকে বিশ্বাসযোগ্যতা দেওয়ার চেষ্টা করেছিলেন। Bangladesh এর মানুষ এটা পছন্দ করেনি। আমির খসরু আরও বলেন, ভারত 2014, 18, 2024 সালে আওয়ামী লীগ সরকারকে বারবার স্বীকৃতি দিয়েছে এবং প্রকৃতপক্ষে তিনটি নির্বাচনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করছে। আমি আমার কথাগুলোকে মোটেও খাটো করে বলছি না। এ সময় তিনি বলেন, এই তিনটি নির্বাচনের বিষয়ে তারা খোলামেলা মন্তব্য ভারত Bangladesh সম্পর্কে কঠিন বাস্তবতা। আমির খসরু আরও স্পষ্ট করে বলেন, Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে আধিপত্য বিস্তারের জন্য তিনি যে ইকোসিস্টেমকে দোষারোপ করেছিলেন, যা একদল শক্তিশালী আমলা, অবসরপ্রাপ্ত কূটনৈতিক যারা নীতি নির্ধারণী মহলের সঙ্গে সংযুক্ত ছিলেন, সাংবাদিক এবং বিভিন্ন তাত্ত্বিকদের নিয়ে গঠিত হয়েছিল, তারা এই ইকোসিস্টেম থেকে ব্যক্তিগতভাবে লাভবান হলেও Bangladesh এর মানসিকতা বোঝার ক্ষেত্রে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। Bangladesh এর বিক্ষোভ আন্দোলন চলাকালে উদ্বেগ প্রকাশ করার বিষয়টি প্রশংসা করেন আমির খসরু। এ সময় তিনি জানান, শেখ হাসিনা পতনের পর ভারতে আত্মসমালোচনা শুরু হয়েছে বলে যে বিষয়টি তিনি শুনতে পেয়েছেন তা সন্তোষজনক। ভারতকে শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পরে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে Bangladesh অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এর মধ্যে শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বাতিলের আদেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া প্রতিনিয়ত শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা হচ্ছে, আর তাকে দেশে ফিরিয়ে এনে তার বিচারের দাবিও উঠেছে। এখনো ভারতে রয়েছে তিনি, এ নিয়ে চলছে আলাপ আলোচনা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, Bangladesh সরকার প্রত্যর্পণের আবেদন জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? এ প্রশ্ন সামনে রেখে শুক্রবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকা। এই প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লিতে শেখ হাসিনা অবস্থান যে Bangladesh এ ভারত বিরোধিতা তা বুঝতে পারছে ভারত। এজন্য তৃতীয় কোনো দেশে শেখ হাসিনাকে নিরাপদ রাখার একটা চেষ্টা চলছে। আনন্দবাজার প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে 2013 সালের প্রত্যর্পণ চুক্তি তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ চুক্তি করা হয়েছিল দুই দেশের মধ্যে জঙ্গি, পাচারকারী ও চোরাচালানিদের প্রত্যর্পণের উদ্দেশ্যে। 2016 সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল। কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য নয়। শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি ভারত যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করে, সেখানে বলার কিছু থাকতে পারে না। আবার চুক্তির আরেকটি ধারায় রয়েছে, প্রত্যর্পণের পর দীর্ঘ কারাবাস ও প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য পক্ষের দাবি খারিজ করা যাবে বলে প্রতিবেদনে জানা যায়। এছাড়াও শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক রয়েছে বলে মন্তব্য করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। জাতীয় এক্সক্লুসিভ সাক্ষাৎকার, ডিজিএফআইতে বিচারপতি সিনহাকে দেশ থেকে বাধ্য করেন শেখ হাসিনা। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তার দেশ ত্যাগের কারণ হিসেবে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। এক্সক্লুসিভ এক সাক্ষাৎকারে তিনি জানান কিভাবে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল এবং সে সময় কি কি ঘটেছিল তার সঙ্গে। সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলের রায় দেওয়ার পর নানা ঘটনার মধ্যে দিয়ে তৎকালীন ক্ষমতাসীনদের তোপের মুখে পদ ও দেশ ছাড়তে বাধ্য হন বিচারপতি এস কে সিনহা। 2018 সালের 31 জানুয়ারি তার অবসরে যাওয়ার কথা ছিল, কিন্তু নজিরবিহীন এক পরিস্থিতির মধ্যে তার কার্যকাল শেষ হয় মেয়াদের 81 দিন আগেই। সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে ক্ষমতাসীনদের দলের তোপের মুখে ছুটি নিয়ে বিদেশ যাওয়ার পর 2017 সালের 11 নভেম্বর তিনি সেখান থেকেই পদত্যাগপত্র পাঠিয়ে দেন। গত 14 আগস্ট ডেইলি স্টারকে দেয়া এক ভিডিও সাক্ষাৎকারে বিচারপতি সিনহা বলেন, সরকার তার নিরাপত্তা নিশ্চিত করলে তিনি bangladesh এ ফিরে এসে তার বিরুদ্ধে দায়ের করা সমস্ত মামলা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট তা প্রমাণ করতে প্রস্তুত আছেন। তিনি বলেন, আমি bangladesh এ ফিরে যাব, এখন শুধু আমি গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছি। আমি সংশ্লিষ্ট আদালতে আত্মসমর্পণ করব এবং প্রমাণ করব যে আমার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলি মিথ্যা। সাক্ষাৎকারে এস কে সিনহা বিশদ আলোচনা করেছেন। তিনি বর্ণনা করেছেন কিভাবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে প্রচন্ড চাপের মধ্যে রেখেছিলেন এবং ডিজিএফআই সদস্যদের মাধ্যমে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন, কারণ তিনি শেখ হাসিনার নির্দেশনা হস্তক্ষেপ উপেক্ষা করে বিচার বিভাগের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। সাবেক এই প্রধান বিচারপতি বলেন, bangladesh এ আমার শেষ দিনগুলো খুবই ভয়ঙ্কর ছিল, যা ভাষায় প্রকাশ করা যায় না, কারণ এটি উপলব্ধির প্রশ্ন। একজন বর্তমান প্রধান বিচারপতি হিসেবে আমাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। আমাকে কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি। আমার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল। আমার বাড়িতে নিরাপত্তা বাহিনী স্ট্যান্ড গার্ড হিসেবে ছিল। তারা আমার বাড়িতে ঢোকার সময় আমার এক কর্মীকে মারধর করে। ডিজিএফআই তৎকালীন প্রধান সাইফুল আবেদিন মধ্যরাতে আমাকে বিরক্ত করতেন এবং পদত্যাগ করে দেশ ছাড়ার জন্য চাপ দিতেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তার সহকর্মীরা সরকারের দ্বারা প্রভাবিত হয়ে আদালতে তার সঙ্গে বসতে অস্বীকৃতি জানান। প্রচন্ড মানসিক চাপে ফেলে তাকে জানানো হয় হাইকোর্টের বিচারকরা তাকে সহযোগিতা করবেন না। তিনি বলেন, তখন আমি ভেবেছিলাম সরকার হয়তো আমাকে দেশে থাকতে দেবে না। আমি তাড়াহুড়ো করে অন্যান্য প্রাসঙ্গিক কাজ শেষ করেছিলাম। সে সময় আমি এশিয়া প্যাসিফিক দেশগুলোর প্রধান বিচারপতিদের একটি সম্মেলনে যোগ দিতে জাপান গিয়েছিলাম। কনফারেন্স রুম থেকে বের হওয়ার পর ডিজিএফআই থেকে কল আসে এবং একদিন পর আমি সিঙ্গাপুর হয়ে bangladesh এ ফিরে আসি। তখন ডিজিএফআই সদস্যরা আমাকে সেখানে উপস্থিত আমার কর্মকর্তাদের কাছে যেতে দিচ্ছিল না। আমার নিরাপত্তা নিশ্চিত করার অজুহাতে তারা আমার সঙ্গে আমার গাড়িতে যেতে চেয়েছিল। তখন আমি তাদের বলেছিলাম আমার গাড়ির প্রয়োজন নেই। আমি ভাবছিলাম এটি আরেকটি অশনি সংকেত। বিচারপতি এস কে সিনহার আরো বলেন, একদিন আদালতে আমি সবেমাত্র আমার কাজ শেষ করেছি, তখন ডিজিএফআই এর প্রধান আমার অফিসে আসেন। তিনি জানান প্রধানমন্ত্রী নিজেই তাকে পাঠিয়েছেন এবং তিনি আমাকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যেতে বলেছেন। আমি চিৎকার করে বললাম, আপনি কে এবং আপনি কি বলছেন? তখন ডিজিএফআই প্রধান বলেন, তারা শুধু প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন করেন, আইনমন্ত্রী বা অ্যাটর্নি জেনারেলের নয়। আমি তাকে বেরিয়ে যেতে বলেছিলাম এবং এরপর থেকে আমাকে গৃহবন্দী করে রাখা হয়। এস কে সিনহাই প্রথম প্রধান বিচারপতি 2017 সালের নভেম্বরে যার দায়িত্বের অবসান হয়েছিল পদত্যাগের মধ্য দিয়ে। bangladesh এর ইতিহাসে তিনি প্রথম সাবেক প্রধান বিচারপতি দুর্নীতির দায়ে যার সাজার রায় এসেছে আদালতে। ফার্মার্স ব্যাংক থেকে 4 কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাতের মামলায় মঙ্গলবার তাকে 11 বছরের কারাদণ্ড দিয়েছে ঢাকার 4 নম্বর বিশেষ জজ আদালত। বিচারক শেখ নাজমুল আলম তার রায় বলেছেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। 2015 সালের 17 জানুয়ারি দেশের 21তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন এস কে সিনহা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ bangladesh এ তিনি একমাত্র অমুসলিম ও আদিবাসী বিচারক যিনি বিচারাঙ্গনের শীর্ষ পদে পৌঁছেছিলেন। প্রধান বিচারপতি হওয়ার আগে থেকেই নানা কারণে আলোচিত এস কে সিনহা তার 1030 দিনের দায়িত্বে বারবার সংসদের শিরোনামে এসেছেন নানা ঘটনায়। বয়স অনুযায়ী 2018 সালে 31শে জানুয়ারি তার অবসরে যাওয়ার কথা ছিল, কিন্তু নজিরবিহীন এক পরিস্থিতির মধ্যে তবে কার্যকাল শেষ হয় মেয়াদের 81 দিন আগেই। সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে ক্ষমতাসীন দলের তোপের মুখে ছুটি নিয়ে বিদেশে যাওয়ার পর 2017 সালের 11 নভেম্বর তিনি সেখান থেকেই পদত্যাগপত্র পাঠিয়ে দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।